ড্রেস মেকিংয়ের জন্য ফেব্রিক অথবা আনুষঙ্গিক যে কোনো কিছু পেয়ে যাবেন গজ কাপড় লেস কালেকশনের এই পেজে। লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, নতুন একটা প্যাকেজিং ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের এক অনারেবল কাস্টমার আমাদের পেজে কিছু আইটেম অর্ডার প্লেস করেছিলেন, তাই আমরা প্যাকিংয়ের সময় ভিডিওটা আপনাদের জন্য করে রেখেছি। আপনারা যারা আমাদের পেজে যে কোনো আইটেম অর্ডার প্লেস করতে চান দ্রুত অর্ডার প্লেস করে ফেলবেন। আর শুরুতে আমি বলে দিয়েছি লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা আমাদের পেজে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবল থাকে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার প্লেস করবেন। আর অনলাইনে অর্ডার প্লেস করতে হলে অবশ্যই আপনাকে 50% অ্যাডভান্স বুকিং মানি দিয়ে অর্ডার প্লেস করতে হবে। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনাদের যেগুলো প্রয়োজন অবশ্যই আমাদেরকে সাজেস্ট করবেন ইনবক্সে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।